প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধু, হয়তো আপনি এমন এক সময়ের ভেতর দিয়ে যাচ্ছেন যখন মনে হচ্ছে কেউ বুঝছে না আপনাকে। আপনি হয়তো দিনের পর দিন এমন কিছু সহ্য করেছেন যা শব্দে প্রকাশ করা যায় না। হয়তো আপনাকে কটাক্ষ করা হয়েছে, অবহেলা করা হয়েছে, আপনাকে গুরুত্ব না দিয়ে কেউ আপনাকে তুচ্ছ করেছে। আপনি হয়তো চুপ থেকেছেন, প্রতিশোধ নেননি, কিন্তু আপনার ভেতরের কান্না থামেনি। আপনি যেসব কষ্ট চেপে রেখেছেন আল্লাহ তা জানেন। আপনি রাত জেগে যে কান্না করেছেন, দিনের বেলায় যে মুখে হাসি রেখেছেন, অথচ হৃদয় ছিল অজস্র আঘাত, সবই আল্লাহর দৃষ্টির অন্তর্ভুক্ত। মহান আল্লাহ বলেন, ওয়ামা নাতানাজ্জালু ইল্লা বিআমরি রব্বিক লাহু মা বাইনা আইদিনা ওয়ামা খলফানা ওয়ামা বাইনা যালিক ওয়ামা কানা রব্বুকা নাসিয়া। ওয়ামা নাতানাজ্জালু ইল্লা বিআমরি রব্বিক লাহু মা বাইনা আইদিনা ওয়ামা খলফানা ওয়ামা বাইনা যালিক ওয়ামা কানা রব্বুকা নাসিয়া। অর্থাৎ জিব্রিল বলল, আর আমরা আপনার রবের নির্দেশ ছাড়া অবতরণ করি না। যা আমাদের সামনে আছে আর যা আছে আমাদের পিছনে এবং যা রয়েছে এত দুভয়ের মধ্যে, সবই তারই মালিকানাধীন। আর আপনার রব ভুলে যান না। সূরা মারিয়াম আয়াত ৬৪। আপনার নীরবতা, আপনার ধৈর্য, আপনার অপেক্ষা, এসব কেবল দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতেও এর চমৎপ্রদ ফল রয়েছে। মানুষ বুঝুক আর নাই বুঝুক, আল্লাহ জানেন আপনি কতটা ভেঙেছিলেন, তবুও ভেঙে পড়েননি। এটা জেনে শান্তি পান, আল্লাহ চুপচাপ দেখেছেন, শুনেছেন এবং জমা রেখেছেন সবকিছু। এখন সময় এসেছে সে জমা করা রহমত, সান্ত্বনা এবং পুরস্কার আপনাকে দেয়ার। আপনি একা ছিলেন না, আসমানের চোখ সবসময় আপনার উপর ছিল। এখন আল্লাহ বলবেন, এবার আমি তোমার দুঃখের প্রতিদান দেব। সেই প্রতিদানই বদলে দেবে আপনার জীবনের গল্প। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে আপনার এই গল্পটিকে মোট ১০টি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। ১. দোয়ার দরজা কখনো বন্ধ হয় না। বন্ধু, হয়তো আপনি বহুবার আল্লাহর দরবারে হাত তুলেছেন, হয়তো আপনার দোয়ার শব্দগুলো শুকিয়ে গেছে, কণ্ঠে আর কিছু উচ্চারণ হয় না, শুধু চোখ দিয়ে কান্না ঝরে। আপনি হয়তো এমন এক পর্যায়ে এসে পৌঁছেছেন যেখানে মনে হচ্ছে, আল্লাহ আমার কথা শুনছেন তো? আমি কি তার কাছে কিছুই না? কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহর নীরবতা মানে অবহেলা নয়, বরং গোপনে একটি পরিকল্পনা। যখন আপনি দোয়া করেন, তখন সেই দোয়া আকাশে হারিয়ে যায় না। প্রতিটি দোয়া আল্লাহর কাছে গিয়ে জমা হয়। তিনি দেখেন কে শুধু চায় আর কে বিশ্বাস রেখে অপেক্ষা করে। আপনার সেই ধৈর্য, কান্না আর হতাশার মধ্যে বিশ্বাস ধরে রাখাটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজগুলোর একটি। কোরআনে আল্লাহ বলেন, উদউ রব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মুআতাদিন। অর্থাৎ তোমরা তোমাদের রবকে ডাকো অনুনয় বিনয় করে ও চুপিসারে, নিশ্চয় তিনি পছন্দ করেন না সীমা লঙ্ঘনকারীদের। সূরা আরাফ আয়াত ৫৫।
আপনার দোয়া হয়তো ততক্ষণে আসমানে পৌঁছে গেছে এবং সেই দোয়ার জন্যই হয়তো কোনো অদৃশ্য বিপদ থেমে গেছে। হয়তো যে সময়টি আপনি হারিয়ে ফেলেছেন তার প্রতিদান আল্লাহ এমনভাবে দেবেন যা আপনার কল্পনার বাইরে। দোয়ার দরজা কখনো বন্ধ হয় না যদি আপনার হৃদয় আল্লাহর প্রতি খোলা থাকে। আপনি শুধু চালিয়ে যান, বিশ্বাস রেখে, ভালোবাসা রেখে, কারণ একদিন, এক মুহূর্তে, এক অলৌকিক সময় আপনার দোয়ার উত্তর এসে যাবে এমনভাবে যেভাবে কেবল আল্লাহই দিতে পারেন। ২. আপনি হারেননি, আপনি সংরক্ষিত ছিলেন। বন্ধু, জীবনের কোনো এক পর্যায়ে হয়তো আপনি ভেঙে পড়েছিলেন, একটি সম্পর্কের শেষ দেখে, একটি চাকরির অপ্রত্যাশিত বিদায়ে, অথবা এমন কোনো সুযোগ হারিয়ে যেটা ছিল আপনার স্বপ্নের মতো। তখন হয়তো মনে হয়েছিল সব শেষ হয়ে গেছে। কিন্তু আজ একটু দূর থেকে তাকালে হয়তো বুঝতে পারছেন, আসলে আপনি হারেননি, আপনি রক্ষা পেয়েছেন। আল্লাহ আপনাকে এমন কিছু থেকে সরিয়ে নিয়েছেন যা হয়তো ভবিষ্যতে আপনাকে ধ্বংস করে দিত, আত্মিকভাবে নিঃশেষ করে দিত। আল্লাহর দৃষ্টিতে হারানো মানেই রক্ষা পাওয়া। যে ব্যক্তি আপনাকে ছেড়ে গেছে সে হয়তো ছিল একটি বিষাক্ত সম্পর্কের অংশ। যে চাকরি আপনি হারিয়েছেন তা হয়তো ছিল এমন এক গর্ত যেখান থেকে ওঠা কঠিন হতো। যে সুযোগটি হাতছাড়া হয়েছে হয়তো তার আড়ালে ছিল এক বিপদ। আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়াহুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালাম ওয়া আনতুম লা তা'লামুন। অর্থাৎ তোমাদের উপর লড়াইয়ের বিধান দেওয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা বাকারা আয়াত ২১৬। আপনি হারেননি, আপনি সংরক্ষিত ছিলেন। আপনি সেই প্রিয় বান্দা যার ভবিষ্যৎ আল্লাহ নিজ হাতে নিরাপদ করতে চেয়েছেন। তাই আজ যখন আপনি পেছনে তাকান তখন কেবল আফসোস নয়, শোকর আদায় করুন, কারণ আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছেন এমন কিছু থেকে যেটা আপনি বুঝতেই পারেননি।
৩. চোখের অশ্রু ছিল দোয়ার ভাষা। বন্ধু, এমন অনেক সময় আসে যখন মুখে কিছু বলার শক্তি থাকে না, শব্দগুলো গলার কাছে আটকে যায়, বুক ভারী হয়ে ওঠে আর চোখ থেকে শুধু পানি ঝরে। তখন আপনি হয়তো মনে করেন, আমি তো কিছু বলতেই পারলাম না আল্লাহর কাছে। কিন্তু জেনে রাখুন, আপনার অশ্রুই ছিল সেই দোয়া যেটা কোনো শব্দ ছাড়াই আকাশ স্পর্শ করেছে। যখন আপনি বিছানায় একা কাঁদছিলেন, যখন সিজদায় মাথা রেখেই শুধু কাঁদছিলেন, আল্লাহ তখন সব শুনেছেন, সব দেখেছেন। আল্লাহ বলেন, ওয়া ইনতাজহার বিল কাউলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা।
যদি তুমি উচ্চকণ্ঠে কথা বলো, তাহলে জেনে রেখো তিনি গুপ্ত ও তদপেক্ষ গুপ্ত বিষয় জানেন। তাইসিরুল সূরা তহা, আয়াত 7। এই আয়াত আপনার জন্য, কারণ আপনার কান্না শুধু আবেগ ছিল না, সেটা ছিল আত্মার ভাষা, যেটা দুনিয়ার কেউ না বুঝলেও আসমান ঠিকই বুঝেছে। আল্লাহর কাছে শব্দ জরুরি নয়, হৃদয়ের গভীরতাটাই মুখ্য। আপনার কান্নার প্রতিটা ফোঁটা ছিল সওয়াবের ফোঁটা, ছিল গোপন বার্তা, যা আসমান থেকে লেখা হয়ে গেছে আপনার কদরের খাতায়। আজ সেই কাঁদা দিনে সমাপ্তি ঘোষণা হচ্ছে, কারণ কান্নার উত্তর এখন সান্ত্বনার আকারে আসছে। আল্লাহ কোনো কান্নাকে অপচয় করেন না, তিনি সেই কান্না দিয়েই বানিয়ে দেন আশ্চর্য এক পুরস্কার। তাই জেনে রাখুন, আপনি একা ছিলেন না। আপনার চোখের পানি কেউ না দেখলেও আল্লাহ তার প্রতিটা ফোঁটা ধরে রেখেছেন নিজের রহমতের ভাণ্ডারে। এখন সময় সেই জমা অশ্রুর প্রতিদান দেখার। 4, এখন নতুন একটি অধ্যায় শুরু হচ্ছে। বন্ধু, আপনি অনেক দিন ধরে সহ্য করেছেন, কেঁদেছেন, চুপ থেকেছেন। প্রতিদিন মনে হতো আর কতকাল এভাবে চলবে। কিন্তু জানেন, জীবনের এক পর্যায়ে আসে আল্লাহ বলেন, এখন সে যথেষ্ট কেঁদেছে, এখন আমি তাকে তোলার সময়। হয়তো আপনি টেরও পাবেন না কখন সময় বদলে যাচ্ছে। হঠাৎ করেই একদিন সকাল হবে ভিন্ন আলোতে। একটি দরজা খুলে যাবে যা আপনি বহুদিন ধরে কড়া নাড়ছিলেন। একজন মানুষ আপনার পাশে এসে দাঁড়াবে, যার উপস্থিতি আপনাকে শান্তি দেবে। একটি দোয়া কবুল হয়ে যাবে যেটা আপনি ভুলেই গিয়েছিলেন। এটাই আল্লাহর রহমত। তিনি যখন দেন, দেন এমনভাবে যাতে আপনার হৃদয় অবাক হয়ে যায়, যাতে আপনি বলেন, এটা আমি তো চাইওনি এমনভাবে, কিন্তু এটাই ছিল সেরা। আল্লাহ চুপচাপ বদলে দেন সময়, পরিস্থিতি, এমনকি আশেপাশের মানুষকেও। যারা আপনাকে তুচ্ছ করেছে, তারা এবার আপনাকে সম্মান করতে শিখবে। যে পথ বন্ধ ছিল তা এমনভাবে খুলে যাবে যেন কখনো বন্ধই ছিল না। এবং এই নতুন অধ্যায় থেকে, আজ থেকে শুরু হচ্ছে আপনার জীবনে। একটি কষ্টের গল্প শেষ, এখন শুরু আল্লাহর পক্ষ থেকে শান্তি, সম্মান আর রহমতের অধ্যায়। আপনি প্রস্তুত তো? কারণ আসমান বলছে এবার আপনার পালা। 5, আপনি যেটা হারিয়েছেন আল্লাহ সেটার চেয়েও উত্তম দেবেন। বন্ধু, হয়তো আপনি এমন কিছু হারিয়েছেন যা ছিল আপনার জীবনের সবচেয়ে মূল্যবান। প্রিয় মানুষ, ভেঙে যাওয়া একটি সম্পর্ক, একটি স্বপ্ন অথবা নিজের আত্মবিশ্বাস। কখনো কখনো মনে হয়েছে আমি নিজেকেই হারিয়ে ফেলেছি। এই হারানোর কষ্ট এতটাই গভীর যে আপনি হয়তো ভাবছেন এবার আর কিছুই সম্ভব নয়। কিন্তু আল্লাহ বলেন, ওয়ালা তুতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দিন লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন-নিসাহি নাসিবুম মিম্মা ইকতাসাবনা ওয়াসআলুল্লাহা মিন ফাদলিহি ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। তোমরা তা কামনা করো না যা দ্বারা আল্লাহ তোমাদের কাউকে কারো উপর মর্যাদা প্রদান করেছেন। পুরুষেরা তাদের কৃতকার্যের অংশ পাবে, নারীরাও তাদের কৃতকার্যের অংশ পাবে, এবং তোমরা আল্লাহর নিকট তার অনুগ্রহ কামনা করো, নিশ্চয়ই আল্লাহ সব বিষয় সর্বজ্ঞ।
সূরা নিসা, আয়াত ৩২। এটাই সেই আয়াত যেটা আপনার ভেঙে যাওয়া মনকে জোড়া দেওয়ার জন্য নাজিল হয়েছে। আল্লাহ কখনো কিছু কেড়েন না যদি তিনি তার চেয়ে ভালো কিছু প্রস্তুত না রাখেন। আপনার যদি ধৈর্য থাকে, যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে, তাহলে আপনি দেখবেন হয়তো সেই হারানো মানুষ বা স্বপ্ন ফিরে আসবে আরও ভালো রূপে। আর যদি নাও আসে, তাহলে আল্লাহ এমন কিছু দিয়ে দেবেন যেটা সেই ক্ষত ভুলিয়ে দেবে। আপনার কান্না, কষ্ট, খালি হাত, এই সবই আল্লাহর সামনে এক অলৌকিক দোয়া হয়ে গেছে। এখন সময় আল্লাহর প্রতিশ্রুতি পূরণের। আপনি যেটা হারিয়েছেন, আল্লাহ সেটার চেয়ে উত্তম দিয়ে আপনাকে অবাক করে দেবেন। শুধু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। আপনার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায় এখনও বাকি। ৬. আল্লাহ আপনাকে ভেঙে গড়েছেন। বন্ধু, আপনি হয়তো ভাবছেন আপনার কষ্ট, অপমান, হারানো সম্পর্ক বা স্বপ্ন আপনাকে ধ্বংস করে দিয়েছে। মনে হচ্ছে আপনি আর আগের মতো নেই, আপনি ভেঙে গেছেন চিরতরে। কিন্তু জেনে রাখুন, আল্লাহ কাউকে ভাঙেন শুধুমাত্র গড়ার জন্য। আপনি ধ্বংস হননি, বরং আপনি নতুনভাবে তৈরি হয়েছেন। আপনার কান্না, একাকিত্ব, হতাশা, এই সব কিছু মিলিয়ে আপনাকে এমন একজন বানানো হয়েছে যার ঈমান আগের চেয়ে দৃঢ়, যার আত্মা আরও গভীর, যার চোখে আজ শুধু স্বপ্ন নয়, জ্ঞান, উপলব্ধি আর সংযম আছে। এখন আপনি বুঝতে পারছেন না ঠিকই, কিন্তু কিছুদিন পর যখন পিছনে তাকাবেন তখন উপলব্ধি করবেন এই ভাঙাগুলোর মাঝেই লুকিয়েছিল গড়ার রহস্য। যেসব মানুষ আপনাকে ছেড়ে গেছে, যেসব ঘটনা আপনাকে কষ্ট দিয়েছে, সবই ছিল প্রয়োজনীয় যেন আপনি এমন এক জায়গায় পৌঁছাতে পারেন যেখানে আপনাকে গড়ার জন্য আল্লাহ নিজে হস্তক্ষেপ করেছেন। আপনি এখন দুর্বল নন, বরং প্রজ্ঞাবান। আপনি এখন একাকী নন, বরং আল্লাহর আরও কাছে। এই নতুন আপনি, যিনি গড়া হয়েছেন অশ্রু দিয়ে, ধৈর্য দিয়ে, ঈমান দিয়ে, এবার তিনি প্রস্তুত সেই জীবনের জন্য যেটা আল্লাহ আপনার জন্য তৈরি করে রেখেছেন। ভয় পাবেন না, কারণ আল্লাহ নিজেই ছিলেন আপনার পুনর্গঠনের প্রকৌশলী।
৭. যারা আপনাকে তুচ্ছ করেছে তারাই এবার অবাক হবে। বন্ধু, হয়তো আপনি এমন কিছু মানুষের মাঝে ছিলেন যারা আপনার কান্না দেখেও কিছু বলেনি, যারা আপনার কষ্টকে তুচ্ছ ভেবে হেসেছে, আপনার নীরবতাকে দুর্বলতা ভেবেছে, আর আপনার মূল্য বুঝতে পারেনি। তারা জানত না আপনি যখন নীরব ছিলেন তখন আপনি কেবল মানুষের সামনে চুপ ছিলেন, আল্লাহর সামনে নয়। আপনি যখন কাঁদছিলেন তখন আসমান কাঁপছিল আপনার আহাজারিতে। আপনার প্রার্থনা, আপনার ধৈর্য, আপনার আত্মত্যাগ সবকিছু জমা হচ্ছিল আল্লাহর কাছে, এবং এখন সেই জমার সময় ফুরিয়েছে। আল্লাহ যখন কাউকে সম্মান দেন তখন তা গোপনে নয়, পুরো দুনিয়ার সামনে হয়। আপনার সেই অবহেলিত নাম আজ সম্মানের নাম হবে। আপনার চোখের অশ্রু আজ হয়ে উঠবে আলো। আপনার চুপ থাকা আজ হয়ে উঠবে মানুষের প্রশংসার বিষয়। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির।
বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সবকিছুর উপর ক্ষমতাবান। সূরা আল ইমরান, আয়াত ২৬। তাই যারা আপনাকে তুচ্ছ করেছে তারাই এবার অবাক হবে, কারণ তারা জানত না আপনি ছিলেন আল্লাহর পরীক্ষায়। এখন আপনি সেই উদাহরণ হবেন যাকে দেখে মানুষ বলবে, আল্লাহ কাউকে হারিয়ে দেন না, তিনি কেবল সময় নিয়ে সম্মান দেন। বন্ধু, আপনার সময় এসে গেছে, তৈরি থাকুন, আপনার সম্মান এবার আকাশ ছুবে। ৮। আপনার ইমানই ছিল আপনার বিজয়। বন্ধু, জীবনের কঠিন সময় আপনি হয়তো ভেঙে পড়ার সুযোগ পেয়েছিলেন, কিন্তু হার মানেননি। আপনি যখন কষ্টের ঢেউয়ের মধ্যে থেকেও আল্লাহর প্রতি বিশ্বাস রাখলেন, তখন থেকেই আপনি বিজয়ী হয়ে গেছেন। ঈমান শুধু বিশ্বাস নয়, এটা এক অবিচল শক্তি যা কষ্টের অন্ধকারে আলো হয়ে জ্বলতে থাকে। যখন সবাই হার মানে, তখন ঈমান বলে, আমি টিকে থাকব, কারণ আমার আল্লাহ আমার সঙ্গে আছেন। আল্লাহ বলেন, ওয়াকা আইয়িম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীরুন ফামা ওয়াহিনু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহি ওয়ামা দাউফু ওয়ামা ইসতাকানু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আর কত নবী ছিল যার সাথে থেকে অনেক আল্লাহওয়ালা লড়াই করেছে, তবে আল্লাহর পথে তাদের উপর যা আপতিত হয়েছে তার জন্য তারা হতভম্ব হয়নি, আর তারা দুর্বল হয়নি এবং তারা নত হয়নি। আর আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। সূরা আল ইমরান, আয়াত ১৪৬। আপনার এই ধৈর্য আর বিশ্বাসই ছিল সেই চাবিকাঠি যা আসমানের দরজা খুলে দিয়েছে। আপনি হয়তো নিজে বুঝতে পারছেন না, কিন্তু আপনার ঈমান আজকে আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনি শুধু বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, কারণ আপনার আল্লাহ সবসময় আপনার সঙ্গে আছেন। আপনার এই বিশ্বাসই আপনার সবচেয়ে বড় বিজয়, এবং এই বিশ্বাসের জোরেই আপনার নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনি জয়ী, আপনার আল্লাহ আছেন। ৯। এবার আল্লাহর অলৌকিক উত্তর শুরু হবে। বন্ধু, আজকের দিনটি আপনার জীবনের জন্য এক নতুন সূচনা হতে যাচ্ছে। হয়তো আজই আপনি পাবেন সেই খবর যা আপনার মনকে শান্তি দেবে, আপনার আশা ও বিশ্বাসকে আরও দৃঢ় করবে। যে মানুষগুলো আপনার কষ্ট বুঝতে পারেনি, আজ তাদেরই সামনে আপনি সম্মানের আসনে বসবেন। যে পথে বহুদিন ধরে বন্ধ ছিল, আজ সেই পথ আল্লাহর রহমতে খুলে যাবে। আল্লাহ তার বান্দালির দুঃখ দেখে থাকেন, তাদের দোয়া শুনে থাকেন। এখন সময় এসেছে সেই প্রতিদানের যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি।
এই প্রতিদান হতে পারে নতুন একটি কাজ, নতুন একটি সম্পর্ক বা এমন কোনো সুযোগ যা আপনার জীবনকে বদলে দেবে। আপনি কেবল ধৈর্য ধরে থাকুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস করুন। আল্লাহর অলৌকিক উত্তর কখনও বিলম্বিত হয় না, বরং সঠিক সময় আসে, যাতে আপনাকে সবচেয়ে বড় আশ্চর্য উপহার দেয়। এবার সময় আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হওয়ার, একটা অধ্যায় যেখানে থাকবে শান্তি, সফলতা এবং আল্লাহর বিশেষ রহমত। বিশ্বাস রাখুন, আপনার যাত্রা এখন থেকে আল্লাহর ইচ্ছামতো সুন্দর ও সফল হবে। আপনি সেই পরিবর্তনের মুখোমুখি, একটা অলৌকিক জীবনের পথে এগিয়ে চলুন। 10। আপনি বিশেষ একজন, এই কষ্ট ছিল তার প্রমাণ। বন্ধু, আপনি হয়তো অনেক কিছু হারিয়েছেন, স্মৃতি, মানুষ, স্বপ্ন কিংবা সুযোগ, কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহ কাউকে বিনা কারণে কষ্ট দেন না। আপনি সেই বিশেষ ব্যক্তি যার আত্মা আকাশ স্পর্শ করেছে কান্নার মাধ্যমে, যার দোয়া পৌঁছেছে আল্লাহর আরশ পর্যন্ত। বন্ধু, আজ জেনে রাখুন, আল্লাহ আপনার কষ্ট ভালোভাবেই জানেন। তিনি ন্যায়ের সঙ্গেই বিচার করবেন এবং আপনি যেভাবে লড়েছেন সেটা আসমানে আপনার সম্মানের দলিলে লেখা হয়েছে। আপনি একা নন, আপনার সংগ্রাম আল্লাহর নজরেই রয়েছে। আপনার ধৈর্য আর ঈমান আজ আপনাকে তৈরি করছে নতুন জীবনের জন্য। দুঃখের অধ্যায় এখন শেষ। আল্লাহ আপনাকে ডেকে নিচ্ছেন তার রহমতের ছায়ায়, যেখানে রয়েছে শান্তি ও আলো। আপনার সামনে এখন নতুন পথ, নতুন সান্ত্বনা এবং নতুন আশার সূচনা। আপনি প্রস্তুত একটা আলোকিত জীবনের জন্য, যেখানে আল্লাহর কৃপায় আপনার প্রতিটি দিন পূর্ণ হবে বরকত ও আনন্দে। এগিয়ে যান, কারণ আলোর প্রতীক্ষায় এখন শুধু আপনি অপেক্ষা করছেন। আল্লাহ আপনার সাথে আছেন এবং সেই আলোকেই আপনার নতুন যাত্রা শুরু। মহান আল্লাহ আপনার সহায় হোক। আমিন।